This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঙালির নাগরিকত্ব ও সর্বজনীন ভোটাধিকার রক্ষার দাবিতে SIR হিয়ারিং অবিলম্বে বন্ধ করা এবং NRC সম্পূর্ণভাবে বাতিলের দাবিতে আগামী সাতাশে জানুয়ারি মঙ্গলবার মুর্শিদাবাদ জেলায় বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই বন্ধ পালনের আহ্বান জানানো হয়েছে। আয়োজকদের বক্তব্য, তথাকথিত SIR প্রক্রিয়ার নামে সাধারণ নাগরিকদের অযথা হয়রানি করা হচ্ছে এবং এর মাধ্যমে ভোটাধিকার খর্ব করার চেষ্টা চলছে। নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করে গণতান্ত্রিক কাঠামোর ওপর আঘাত করা হচ্ছে বলেও তাদের অভিযোগ। এই পরিস্থিতিতে বাঙালির নাগরিক অধিকার ও সাংবিধানিক ভোটাধিকার রক্ষার স্বার্থে এই প্রতিবাদ কর্মসূচি অত্যন্ত জরুরি বলে দাবি করা হয়েছে। বন্ধ সফল করার লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন ও সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন আয়োজকরা। তাদের দাবি, NRC ও SIR দুটিই অবিলম্বে বাতিল করতে হবে এবং সাধারণ নাগরিকদের ওপর যে কোনো ধরনের হেনস্থা বন্ধ করতে হবে। এই বন্ধের আহ্বানে একাধিক সংগঠন সামিল হয়েছে। এর মধ্যে রয়েছে SIR NRC বিরোধী সংগ্রাম, জনবিকাশ মঞ্চ, জলঙ্গি নাগরিক মঞ্চ, টুকটুকি চালক একতা মঞ্চ, ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ, ভাগানগোলা রানীতলা নাগরিক মঞ্চ, মুর্শিদাবাদ সংযুক্ত নাগরিক মঞ্চ, বাংলার কৃষক শক্তি, আমরা মুর্শিদাবাদী সহ আরও বহু গণসংগঠন।
কেউ যোগাযোগ করছে বা আপনারা কারোর কাছে অফার নিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ রাজনৈতিক দলগুলোর কাছে আমরা এতদিন পর্যন্ত এই SIR বাতিলের জন্য আমরা গোটা মুর্শিদাবাদ জুড়ে কেন, গোটা বাংলা জুড়ে প্রচুর কনভেনশন, রাস্তায় নামা, প্রচার প্রপাগান্ডা করেছি। কিন্তু রাজনৈতিক দলগুলোকে আমরা দেখলাম ক্যাম্প করে তার ডকুমেন্ট টকুমেন্ট সব নিয়ে SIR টা যাতে হয়, ভালোভাবে হয়। এবং দেখুন, প্রত্যেকেরই একটা জায়গায় কনসেন্ট্রেট করছে, বৈধ ভোটার, বৈধ ভোটার বাদ যাবে না। বিজেপি বলছে মুসলিম বৈধ ভোটারও বাদ যাবে না, তৃণমূল বলছে বৈধ ভোটার বাদ যাবে না, সিপিএম বলছে বৈধ ভোটার বাদ যাবে না, কংগ্রেস বলছে বৈধ ভোটার বাদ যাবে না। এই বৈধ ভোটার কারা? এই যে বৈধ ভোটার বাদ যাবে না, এই যে কথাটা বলছে, অথচ আমরা দেখতে পাচ্ছি এই পুরো প্রক্রিয়াটা চলছে। তাই আমাদের মনে হয়েছে যে রাজনৈতিক দলগুলো কোথাও একটা জায়গায় মিলেছে যে SIR হোক, বৈধ ভোটার যেন বাদ না যায়।
বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা গাঁটছড় যে চক্র, সেটা পরিষ্কার হচ্ছে এই কারণেই যে বিজেপি যে পলিসিটা নিয়েছে যে ভারতবর্ষের জল জঙ্গল জমি সেটা আদানি আম্বানি এবং বেদান্তর হাতে তুলে দেওয়া হচ্ছে। এই তুলে দেওয়ার ফলে যে এখানে শ্রমিকের যে প্রয়োজন, এই শ্রমিক যে প্রয়োজন সেটা আসবে কোথায় থেকে? এই শ্রমিক যাতে সংগ্রহ করা যায় তার জন্যে পলিটিক্যালিভাবে এবং চক্রান্ত করে এসআইআরটাকে সামনে আনা হয়েছে আনা হয়েছে এবং প্রচুর মানুষকে বেনাগরিক করে এই শ্রম কাজে লাগানো, মানে পেটে ভাতে শ্রমিক ক্রীতদাসে যুক্ত করা, এই পলিসিটা হচ্ছে বিজেপির কাজ।